সবাই যায় বাগদাদি বাবার গো বাড়ি, আমার যাওয়া হইল না। আরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। আরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। সবাই যায় মুর্শিদের গো বাড়ি, আমার যাওয়া হইল না। আরে মুর্শিদ আমার হীরা গো কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। ঠিক কিনা বলেন? আরে মুর্শিদ আমার হীরা গো কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। আরে মুর্শিদ চান্দের প্রেমের পরশ আমার ভাগে জুটলো না। আরে বাগদাদি বাবার প্রেমের পরশ আমার ভাগে জুটলো না। বলেন সবাই যায় মুর্শিদের গো বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ আমাদের সবাইকে বাগদাদি বাবার কদমে কবুল করুক, সকলে বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমরা এই মজলিসের মধ্যে বাগদাদি বাবার এই কনফারেন্সের মধ্যে আসলাম শুধু একমাত্র আমার মালিককে খুশি করার জন্য, আমার মালিকের হাবিব হুজুর পাক নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুশি করার জন্য, আমার মুর্শিদকে আমরা মুর্শিদের রেদা হাসিল করার জন্য। ঠিক কিনা বলেন? ওলি তো সবাই হইতে চায়, আল্লাহর কোরআন সাক্ষী দেয় ওলি হইতে গেলে তোমার দুইটা গুণ লাগবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনবে এবং যাদের ভিতরে তাকওয়া থাকবে তাদেরকে আল্লাহ বন্ধু হিসাবে গ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ। আপনারা একটু সাক্ষী দেন, যেহেতু আল্লাহ আমাদের এই কনফারেন্স দেখতেছে, এই দুইটা গুণ আমার বাগদাদি বাবার ভিতরে ছিল কিনা? কথা বলে না কেন, ছিল কিনা? কেমন ছিল? শুধু কেল বাগদাদি বাবার ভিতর ছিল তা না, হুজুর কেবলার মুরিদদের ভিতরও ছিল। বলেন সুবহানাল্লাহ। তার প্রমাণ হচ্ছে কিছুদিন পূর্বে আপনারা দেখতে পাইলেন একটা লোক ইন্তেকালের চার মাস দুই দিন পরে হয়তো তার লাশ অক্ষত অবস্থা ছিল, ঠিক ছিল কি না? আপনারা সকল জানছেন না? সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হয়েছে, সারা বাংলার মানুষ জানতে পারছে। শাহপুর দরবার একটা পবিত্র দরবার, এই দরবার একটা একটা খাদেম জিনার লাশ চার মাস দুই দিন পরেও অক্ষত ছিল। তো হুজুরের ভিতর শুধু কেল তাকওয়া ছিল না, হুজুরের ভিতর শুধু ইমান ছিল না, হুজুরের মুরিদরাও এক একজন আল্লাহ ওয়ালা। বলেন সুবহানাল্লাহ।
তার প্রমাণ আমরা পেয়েছি, পেয়েছি কিনা? অতএব ওলি তো সকলে হতে চায়, আল্লাহকে সবাই পাইতে চায়, আল্লাহর হাবিবকে সবাই পাইতে চায়। তাহলে দুইটা গুণ লাগবে। বলেন তো দুইটা গুণের নাম কি? একটা হচ্ছে তাকওয়া, আরটা হচ্ছে ঈমান। একটার নাম তাকওয়া, আরটার নাম কি? ঈমান। এই দুইটা আমাদের মূল সম্বল থাকতে হবে। আর মুর্শিদের রিদা কিভাবে হাসিল করবো এই ফিকির আমার ভিতরে থাকতে হবে। যদি থাকে তাহলে আল্লাহ আমাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। বলেন সুবহানাল্লাহ। বাগদাদি বাবা কি ওলি ছিল না? কথা বলে না। বাগদাদি বাবা কি আল্লাহর হক্কারি ওলি ছিল না? কে দুইটা হাত তুলে আল্লাহর সাক্ষী রেখে বলেন, বলে একটা তাকবীর দেন, একজন তাকবীর দেন। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আরে সবাই যায় মুর্শিদের বাড়ি, আমার যাওয়া হইল না। ঠিক কিনা বলেন? আরে সবাই যায় বাগদাদি বাবার গো বাড়ি, আমার যাওয়া হইল না। আরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। আরে মুর্শিদ চান্দের মুখের বাণী আমার কানে শুনলাম না। সবাই যায় মুর্শিদের গো বাড়ি, আমার যাওয়া হইল না। আরে মুর্শিদ আমার হীরা গো কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। ঠিক কিনা বলেন? আরে মুর্শিদ আমার হীরা গো কাঞ্চন, মুর্শিদ আমার সাধনা। আরে মুর্শিদ চান্দের প্রেমের পরশ আমার বাগে জুটলো না। আরে বাগদাদি বাবার প্রেমের পরশ আমার বাগে জুটলো না। বলেন সবাই যায় মুর্শিদের গো বাড়ি, আমার যাওয়া হইল না। আল্লাহ আমাদের সবাইকে বাগদাদি বাবার কদমে কবুল করুক, সকলে বলি আমিন। আমার জন্য সকলে দোয়া করবেন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Yousuf H D media, আপনার প্রতিভাকে তুলে ধরতে আমরা আছি আপনার সাথে।